হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় জানো? আজকে আমরা যাচ্ছি জুরাসিক পার্কে, তাও আবার আমাদের এই ব্ল্যাক কালারের বাসটিকে নিয়ে।
জুরাসিক পার্ক। আমি তো দাদু অলরেডি অনেক এক্সাইটেড হয়ে গেছি।
তুই অনেক এক্সাইটেড চপ?
হ্যাঁ, আমিও তো বাসে আগে দিকে উঠে গেছি।
ও হ্যাঁ গাইস, আজকে যেহেতু এখন সন্ধ্যাবেলা, আরেকটু পরেই রাত হবে, তো রাত হওয়ার পরে আপনাদের সাথে দেখা করছি। রাত্র এখনো হচ্ছে না গাইস। গাইস, অনেকক্ষণ ওয়েট করার পর অলরেডি রাত হয়ে গিয়েছে। প্রথমে আমরা আমাদের প্রথম গন্তব্য হচ্ছে আমাদের যে নতুন সিটি সেটা, আর নতুন সিটিতে আমরা ঘুরে, আরে চপ, তোর আবার কাশি ধরেছে নাকি? প্রথমে নতুন সিটিতে ঘুরবো গাইস, নতুন সিটিটা একটু ঘুরে দেখবো, দেখে আমরা জুরাসিক পার্কে যাব। আর যেহেতু এখন মাঝরাত নয়, তো জুরাসিক পার্কে মাঝরাত হয়ে গেলেই বেশি মজা হবে। আর নতুন নতুন নাকি ভয়ানক প্রাণীও এসেছে জুরাসিক পার্কে। গাইস, আমরা যাচ্ছি তো অনেক দূর। চপ, তুই আবার ঘুমিয়ে পড়লি নাকি? চপ, এই চপ, চপ ঘুমিয়ে পড়ছিস? গাইস, চপ মনে হয় ঘুমিয়ে পড়েছে। গাইস, পেট্রোল পাম্পে যে দেখা হচ্ছে আমাদের গাড়িতে তেল বেশি নেই। গাইস, আমরা প্রায় মানে একদম চলে এসেছি পেট্রোল পাম্পে। তো এখন আমরা হচ্ছে তেল নিব গাড়িতে, আমাদের সরি বাসে।
আবু টাইম নেব।
আরে চপ, কথা কথা বলো কেন? গাইস, বাসটি অনেক লম্বা, তাই অনেক বেশি লোড হচ্ছে। আপনাদের সাথে তেল নেওয়ার পরে দেখা হচ্ছে। গাইস, পেট্রোল নেওয়ার পরে আজকে যাচ্ছি, অনেকদিন পরে নিউ সিটিতে যাচ্ছি গাইস, এক্সাইটেড অনেক। আরে আমাদের গাড়ির হেডলাইটগুলো অন হচ্ছে কেন গাইস? চপ চপ, এই চপ, উঠ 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 উঠ।
হ্যাঁ দাদা,
দেখ আমাদের গাড়ির লাইটগুলো একা একাই অন অফ হচ্ছে, দেখ।
দাদা এখন কি করবো রে? মনে হয় ভূতের বাস। আর
না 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 চপ, তোর সাথে একটু মজা করলাম, আমি নিজেই ওগুলো লাইট অফ অন করছিলাম যাতে তোকে ভয় দেখানো যায়। <laughs> কেমন লাগলো চপ, কেমন লাগলো বল?
অনেক ভালো লাগে না।
ও তো ভালো লাগে নাই। গাইস দেখুন, এখন বাউলি দিচ্ছি, বাউলি দিব চপ।
না ভালো লাগে।
গাইস, একজনকে আমরা অ্যাক্সিডেন্ট করে দিয়েছি, খুব মজা হলো অ্যাক্সিডেন্ট করে। গাইস, বাস কিন্তু আমাদের লাফানোর মোড আছে, বাস লাফিয়ে যাও। ওই গাইস, ইউয়া গাইস, বাস আমাদের লাফানোর বদলে তো ঝাঁপাইতেছে।
কেন
আচ্ছা হোক, আগে আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। আরে চপার করিস না। আ চপ দেখলি?
তোর কারণে এরকম হয়েছে সব।
ইয়ে এইবার কিন্তু কিছু হয়নি গাইস, তবে ও অ্যাক্সিডেন্ট করে দিয়েছে গাইস, আমাদের ভুল হয়েছে গাইস। গাইস চপ তোকে কিন্তু থাপ্পড় মারবো। গাইস আমরা একবার চক্কর দিয়ে দিয়েছি, এইবার শহরের ভিতর দিয়ে চক্কর দেই, খুব মজা লাগছে কিন্তু গাইস। আরে এই শহরে তো রাত্রে অনেক লোকজন ঘোরাফেরা করে, রাত দশটা বাজে। দাঁড়াও আপনাদের, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি রাত কয়টা বাজে। দেখলেন গাইস প্রায় দশটা বাজে। তো আমরা বাসে উঠে পড়ি গাইস। আ গাইস বাস থেকে তো আমি পড়েই গেলাম। আরে আমাদের বাস কোথায় যাচ্ছে গাইস? অটোমেটিক্যালি আমাদের বাস কোথায় গেল? What the fuck guys, আমাদের বাসটি না হুট করে আবার কোথায় জানি চলে গিয়েছিল। দাঁড়ান বাসের কাছে যেয়ে ভিডিও করছি। গাইস দেখলেন, মানে বাসের কাছে এইটুকু রাস্তা আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর বজ্রপাতও অনেক হচ্ছে। চপ তোকে কি ভয় লাগছে না?
না দাদা, কিন্তু ভিতরেই ছিলাম, কিন্তু কিছু হয়নি।
ভালো হয়েছে চপ, তোর কিছু হয়নি, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। গাইস নতুন সিটিতে আর বেশিক্ষণ থাকবো না। ও গাইস আমার তো অনেক ভয় করছে এরকম করে বজ্রপাত যদি আমাদের গাড়ির উপর পড়ে গাইস, তাহলে ওইটাকে মানুষ বলবে এদের উপর, এ দেখো দেখো সবাই দেখো এদের উপরে ঠাড়া পড়ছে। গাইস মজা করছিলাম। বাইরে দেখো কত বৃষ্টি, দেখছো? ভয় লাগছে গাইস। ফ্যান করছি, আমি কি মেয়ে নাকি যে আমি ভয় পাবো? আমি হচ্ছি বীর পুরুষ। গাইস যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর একটা কোশ্চেন অনেকের মনে হইতেও পারে যে আমরা এতদিন পর ভিডিও দিলাম কেন? তো বলি, আমাদের যেই চপ মানে জুবাইর সাহেব, ও কিন্তু ক্লাস না সরি ক্লাস না প্লেতে পড়ে, আমার ছোট ভাই, ওকে নিয়ে আর কি ও ইন্ডিয়ান বাইক ড্রাইভিং বিডির ভিডিও দেখে ইউটিউবে। তো দেখতে দেখতে আমাকে বললো যে ভাইয়া চলো আমরা এই গেমটা ডাউনলোড করি, ডাউনলোড করে আমরা এই গেমটা খেলি, খেলে আমরা ওদের মতো ভিডিও করি। তো এইভাবেই আমরা ভিডিও শুরু করছিলাম। ওর বয়স মাত্র সাড়ে চার বছর।
এখন খেলতেছি, এখন আমাকেও ভালো লাগছে, ওকেও ভালো লাগছে, আপনাদেরকেও ভালো লাগছে, সবাই খুশি, আমিও খুশি। গাইস বলেন তো আমাদের বাসটা বারবার শুধু লাফাচ্ছে কেন? আরে বলছি বলছি গাইস, আমাদের বাসটা অনেক সমস্যা তো, ওই জন্য। দেখলেন দেখলেন আমার কিন্তু এটা নিজের বাস না, আমার এক বন্ধুর বাস, যেটা আমি ওর কাছ থেকে মানে পাঁচশো টাকা দিয়ে কিনেছি, ঘন্টা পাঁচশো আর কি, মজা করছি, ঘন্টা পাঁচশো। আহ চপ ওরকম করিস না। আর জুবাই সাহেব গাইস দেখলেন আপনাদের চপ আমার আমাকে কত জোরে থাপ্পড় মারলো। আর ইতিমধ্যে গাইস তখন বেশি তেল নেওয়া হয়নি, তো এখন আমাদের বাসে আবার তেল নেওয়া লাগবে।
হাগু তেল দিয়ে আমাদের
তেল নিতে আসলাম গাইস। আ ইয়ে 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 তেল নিতে চলে এসেছি গাইস। আমাদের তেল নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি
তেল পাম্পে আবার
গাইস। আমরা এবার যাচ্ছি কোথায়?
জুরাসিক পার্কে।
ইয়েস, চলো এই গাড়ির উপর দিয়ে লাফ মারবো। উ গাইস, আর আপনাদেরকে বলতে চাইছিলাম যে এই বাসটি এত লাফানো কেন? এই বাসটি আমার ফ্রেন্ডেরও, এই বাসে অনেক স্প্রিং লাগাইছে, তাই এই দেখেন কিভাবে জাম্প করলো। গাইস চলে এসেছি কিন্তু প্রায় জুরাসিক পার্কে, দেখেন। ও গাইস আমার তো অনেক ভয় করছে। চপ তোর কি ভয় করছে?
হ্যাঁ, আমাকে ভয় লাগছে।
গাইস আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না, আমরা কিন্তু ভোর হতে হতে আমরা বাসায় চলে যাব। গাইস
এখানে কিন্তু অনেক অনেক পানি থাকে, ডাইনোসর আরো ছোট ছোট
আমিও শুনছি যে এইখানে নাকি ডাইনোসর আসছে,
আর ছোট ছোট ডাইনোসর।
তবে আমার বিশ্বাস হয় না এখানে কোনো ডাইনোসর আছে। চলো দেখি ডাইনোসর কই। ডাইনোসরের আর যদিও ডাইনোসর থাকে তাহলে ডাইনোসরের ডিম আছে এইখানে, ডিমের আশেপাশে এই ডাইনোসর পাহারা দেয় হয়তোবা। না চপ।
হুম,
গাইস এটা কি হলো? আমি তো মনে করছিলাম এটা একটা হচ্ছে নরম কোনো গাছ, বাট দেখি তো এটা একদম গাইস দেখেন সামনে দেখেন guys, oh my god, oh my god, oh my god guys, dinosaur আমাদের পেছনে পড়েছে। ও ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ আমাদেরকে বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাদেরকে
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ভয় লাগতেছে।
গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস। উফ গাইস ভয় থেকে থামলাম, এখন ওরা নেই।
আমি
উফ গাইস আমাদের গাড়িটা গাছের সাথে লাগিয়ে গেছে গাইস, আবার আমাদের পেছনে আসছে গাইস, এখন কি হবে গাইস? গাইস আমার কিন্তু অনেক ভয় করছে গাইস।
ওই
হ্যাঁ গাইস আমাদের একদম পিছনেই চলে এসছে, আমাদেরকে মনে হয় কখন নাকি খেয়ে ফেলে। আরে না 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 না, আমার গাড়ি আবার চলছে না কেন? আরে আমার গাড়িটা কি হচ্ছে? আরে না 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 না, গাছের সাথে লাগিস না, না না না, এটা হতে পারে না, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও, আহ লাগছে, আহ বাঁচাও, কেউ বাঁচাও, কেউ বাঁচাও। সব তোকে কেমন লাগছে? আর তুই হাসছিস, তোকে যদি এবার খেয়ে ফেলে।
আমি তো অনেক অনেক ওই যে পিছনে আছি, খাই নিতে পারবে না এই ডাইনোসর। হা হা হা, ডাইনোসর খাইতে পারবে না, আমি পিছনে, কিন্তু ডাইনোসর হলে আমি খাইতে পারবো।
গাইস দাঁড়াও, ও আমাকে খাওয়ার চেষ্টা করছে না। এবার আমরা এমন জায়গায় যাবো যেখানে ও আটকায় পড়বে, আটকায় পড়লে ও আমাদেরকে আর খাতে পারবে না। এখন যাচ্ছি ওই জায়গায়।
বম দিয়ে উড়াই চল ওকে।
হ্যাঁ গাইস আমার কাছে আরপিজি আছে, এই আরপিজি দিয়ে আজকের বারোটি বাজিয়ে দিব। নে মরশালা dinosaur. Oh my god guys, আমার বন্ধুর বাসটি তো মেরেই ফেলে জ্বলেই গিয়েছে। তো গাইস আমি আমার ডিফেন্ডারকে হচ্ছে ফরচুনারকে হচ্ছে একটু ডাক দেই।